প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে বাংলা ব্যাকরণ থেকে বাগধারা আলোচনার 13 নম্বর পর্ব তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসগুলি ফলো করো তারা জানো যে বাগধারা থেকে আমি প্রত্যেকটা ক্লাসে 25টি করে ভিডিও আপলোড করে থাকি। এর আগে 12টি পর্ব আপলোড করেছি। যদি তোমরা না দেখে থাকো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। চলো আজকে 13 নম্বর পর্বে দেখে নেব গুরুত্বপূর্ণ বাগধারাগুলি। দেখো, 12টি পর্বে মোট 300টি বাগধারা আলোচনা করেছিলাম। আজকে 13 নম্বর পর্বে 301 থেকে শুরু। আট কুড়ে মানে নিঃসন্তান, ইন্দ্রপতন বিখ্যাত ব্যক্তির মৃত্যু, ইষ্টনাম জপা স্রষ্টার নাম স্মরণ করা, অঙ্গ জল হওয়া শীতল হওয়া, আলালের ঘরের দুলাল অতি আদুরে বাজে ছেলে বা নষ্ট ছেলে, আমি আমি করা মানে আত্মপ্রশংসা করা, অষ্টমঙ্গলা আনন্দের রেশ থাকা অবস্থা, আমগন্ধি কাঁচা গন্ধযুক্ত, ইলশে গুড়ি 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 বৃষ্টি, অগ্নিশর্মা অত্যন্ত ক্ষিপ্ত হওয়া। নেক্সট, ঢেকির কচকচি কলহ করা, দুকান কাটা নির্লজ্জ, ডুব মারা অদৃশ্য হওয়া, 18 আনা সমূহ সম্ভাবনা, আকাশে তোলা অতি প্রশংসা, উদরপিণ্ডি বুদর ঘাড়ে একের দোষ অন্যের ঘাড়ে চাপানো, উন পাজুড়ে অপদার্থ, এক মাঘে শীত যায় না, বিপদ একবারই নয় বারবার আসে, এক বনে দুই বাঘ প্রবল প্রতিদ্বন্দ্বী, এক খুঁড়ে মাথা মুড়ানো একই দলভুক্ত। নেক্সট, কচু পোড়া অখাদ্য, কলম পেশা কেরানিগিরি করা, কাকতালীয় দৈবযোগ বা হঠাৎ, কাপুরে বাবু বাহ্যিক সাজ, কেতা দুরস্ত পরিপাটি। তাহলে বন্ধুরা এই আলোচনায় আমি যবনিকা টানলাম, কারণ 25টি করে আমি আলোচনা করছি বাগধারা। নেক্সট পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।